ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বিপদে পড়ে গেলেন? অনেকের প্রশ্ন এবং আমার প্রশ্ন যে আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিপদে পড়ে গেছে। আজকে অনেকেই বলতেছে যে doctor Mohammad Yunus sir plan করে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনাকে দেশ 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 ছাড়া করছে। না, এটা কোনো প্ল্যান ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বাংলাদেশের দায়িত্ব নেবে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই পাঁচ তারিখেও জানতো না, শেখ হাসিনা পতনের পরেও জানতো না, তাকে জোর করে আনা হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তখন প্যারিসে ছিল। যেদিন তাকে কল করা হয় সেদিন সে কোথায় ছিল? সে তার নামে একটা রাস্তা উদ্বোধন করতেছে, সেখানে ছিল।
প্যারিসে একটা অনুষ্ঠানের একটা প্রধান ব্যক্তি হিসেবে ছিলাম। প্যারিসের একটা রাস্তার নাম আমার নামে নামকরণ করা হয়েছে, সেটার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামে একটা রাস্তা উদ্বোধন করতেছিল, সেখানে ছিল। চিন্তা করতে পারছেন? শেখ হাসিনা কথায় কথায় বলে এরা টাকা দিয়ে সবকিছু করতেছে। শোনেন একটা কথা বলি, এসব জিনিস আপনি টাকা দিয়ে করতে পারবেন? আচ্ছা, যে টাকা দিয়ে সবকিছু করা যায়, শেখ হাসিনা তো এখন দুবাইতে আছে, দুবাইতে টাকা দিলে সবকিছু হয়। শেখ হাসিনার নামে একটা রোডের নামকরণ করতে বলেন তো পারে নাকি? পারবে? শেখ হাসিনার বাপের নামেও পারবো না। শেখ হাসিনা তোর বাপের কাছে কিছু না, শুধু এটুকুই বললাম। আর সে প্যারিসে যেদিন কল করে মানে সমন্বয়করা, সেদিন প্যারিসে ছিল, একটা রাস্তা উদ্বোধন করতেছিল, সেই রাস্তার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জোর করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাজি হয়।
বল স্যার উপায় নেই, আপনাকে আসতে হবে এবং আপনাকে দায়িত্ব নিতে হবে, অবিলম্বে আসতে হবে আপনাকে।
তখন জোর করে ইয়া করা হয়। শিক্ষার্থীরা বারবার ফোন দিচ্ছিল, কারণ শিক্ষার্থীরা বুঝতে পারছিল যে এই মুহূর্তে বাংলাদেশের যে প্রবলেম, এই প্রবলেম ফেস করার মতো একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারই আছে। কারণ এই মুহূর্তে যদি অন্য কেউ আসতো, এই আন্তর্জাতিক চাপ তো সামলাইতে পারতো না। আন্তর্জাতিক চাপ চাপ কিন্তু অনেক আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু খুব সুন্দরভাবে সামাল দিয়ে দিচ্ছে, খুব সুন্দরভাবে। এই যে অনেকে আবার এই দেখেন পৃথিবীর যে প্রভাবশালী মুসলিম যে নেতা আর কি, এর ভিতর নির্বাচিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, এটা নিয়ে অনেকে কথা বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি মুসলিম নাকি। আমার কষ্ট লাগে এই মানুষগুলোর প্রতি যে এরা কি বুঝে শুনে কমেন্টগুলো করে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি মুসলিম না হয়, সে সুদ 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 প্রতিষ্ঠিত করছে, এরকম তাকে মুসলিম বলেন না। আপনি কি সুদ ছাড়া চলতে পারেন? আপনি যে ব্যাংকে টাকা রাখেন এটা কি সুদ ছাড়া? ভাই আমাদের কথা হচ্ছে কি সবার পিছে আছে, কিন্তু আমরা কারো পিছে হাত দিতে চাই না। মনে করেন ওর পিছে আছে, আমার পিছে নাই, কি আছে এটা তো আপনারা ভালো করে জানেন, যাক বললাম না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর তো চাপ আসতেছে। আপনারা জানেন আমাদের ভাগ্নে, জাতীয় ভাগ্নে যে আপনার লবিক্স নিয়োগ করছে আমেরিকাতে, এই লবিক্স নিয়োগ করার পরে একটা রেজাল্ট আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আবেদন করছে যে এই যে বিগত মাসে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এটার সাথে যারা জড়িত এদেরকে জবাবদিহিতার আওতায় আনতে বলছে। এখন জড়িত কারা? বিএনপি, এখন বিএনপি বিএনপি জামাত তো অটোমেটিক এটা এসে পড়ে যায়, এটা তো একটা চাপ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর চাপ। আমরা জানি যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনার উপর প্রতি সপ্তাহে স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা করে চাপ আসতো। র্যাবের উপর স্যাংশন আসার পর থেকে কিন্তু প্রতি সপ্তাহে এই শেখ হাসিনার উপর চাপ আসতেই থাকে, মানবাধিকার লঙ্ঘন, এখানে অত্যাচার, এইটা সেইটা চাপ আসতেই থাকে। এই চাপ কিন্তু ক্রমাগত চলছিল শেখ হাসিনার পতনের আগে আগ পর্যন্ত, আপনারা ভালো করে জানেন। এই চাপ কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর আসা শুরু হয়েছে। যে লবিক লবিক্স নিয়োগ নিয়োগ করছে আমাকে ভাইক নিয়ে, হ্যাঁ যাই হোক অনেক কিছুই করবে। এখন অনেকে বলতেছে এই দশ বছর থাকবে, পাঁচ বছর থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একবার কি বলছে সে দশ বছর থাকবে, পাঁচ বছর থাকবে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু প্রথমেই বলছে যে আমরা কেউ থাকা মানুষ না, আমরা কাজ শেষ করে দিয়ে চলে যাব, আর এত চাহিদা নাই।
আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কি চাহিদা আছে? না, এর চাহিদা নাই, এ থাকবে না, সে তার কাজগুলো শেষ হলেই চলে যাবে। কিন্তু কাজগুলো একটু ধীরগতিতে হইতেছে। এখন বাজারে বাজারে অস্থিরতা, জিনিসপত্রের দাম বেশি, মানে মব জাস্টিস, যেখানে সেখানে মানুষ ক্রিয়া করা হইতেছে, মানে বিচার নিজের হাতে, আইন তুলে নিজের হাতে তুলে নিচ্ছে, এটা চলতেছে। এগুলো দুই মাস এখনো কিন্তু কন্ট্রোলে আসে নাই। সেনাবাহিনী মাঠে থাকার পরেও, মানে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার পাওয়ার পরেও কিন্তু এইগুলা কমতেছে না। এটা কিন্তু সরকারের উপর একটা চাপ। সামনে দুর্গাপূজা, এই দুর্গাপূজা তো অনেক বড় একটা চাপ, অনেক বড় একটা চ্যালেঞ্জ আমি মনে করি, because already কিন্তু শুরু হয়েছে। অলরেডি দেখলাম যুবলীগের এক মানে নেতাকে ধরছে যে মন্দিরে হামলা করতে গেছিল অলরেডি। এগুলা কিন্তু চলবে, এগুলা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা। এই যে আপনার পাহাড়িদের লুলাই দিচ্ছে, এই যে আবার জাহাজে, এত জাহাজে আগুন দিচ্ছে কারা, জাহাজে আগুন দিচ্ছে কারা, এগুলো একটা ভয়ঙ্কর পরিকল্পনা। আসলে সব দিক দিয়ে আসলে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মানে ঢুকে পড়ছিল, ঢুকে পড়ে এখন সে বিপদে পড়ে গেছে। আসলে সে তো এই ধরনের লোক না, তার তো রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা নাই। পৃথিবীর অনেক বড় বড় ব্যক্তিরা যদি সমস্যায় পড়ে, আমি জানি সেইটা ওভারকাম করতে পারবে, যত প্রবলেম আসুক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এইটা সামাল দিতে পারবে। কারণ পৃথিবীর যত বড় বড় ব্যবসায়ী বলেন, রাজনীতিবিদ বলেন, তাদের প্রবলেম হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আসে টিপস নিতে, যে কিভাবে এটা সমাধান করা যায়। তাদেরকে টিপস দিলে ওইটার সমাধান নাকি বের হয়ে যায়। যাই হোক, যে প্রবলেমগুলো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুব সুন্দরভাবে সামাল দিতে পারবে। এখন আমরা যে রাজনৈতিক দলগুলো আছি, আমরা যদি মানে এই সরকারকে হেল্প না করে এই সরকারের প্রবলেমগুলো নিয়ে পিছিয়ে পড়ে থাকি, আমার মনে হয় ইনি কিন্তু ব্যাকা হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যাকা হলেই সমস্যা। এনাকে এনার মতো করে কাজ করতে দেন, তাহলে নির্বাচন দ্রুত হবে। আর যদি এনাকে এনার মতো করে কাজ করতে না দেন, এনাকে বিভিন্ন দিক দিয়ে চাপে ফেলেন, ইনি কিন্তু ব্যাকা হয়ে যাবে। ব্যাকা হয়ে গেলেই সমস্যা। আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভালো মতো কাজ করতে দেন, তিনি বাংলাদেশের মানুষের জন্য ইনশাল্লাহ ভালো কিছুই রেখে যাবে, তিনি বাংলাদেশের মানুষের জন্য খারাপ কিছু রেখে যাবে না। তো আপনারা যারা বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিপদে আছে, আসলে এই ধরনের বিপদ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে কিছু না, সে সুন্দরভাবেই মোকাবেলা করতে পারবে। শুধু দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।